চোখ ধাঁধানো ফায়ার ওয়ার্ক, ছোট বড় মিলিয়ে অসংখ্য সি বিচ, সমুদ্রে ভাসমান মসজিদ, রিভার ক্রুজে করে পুরো শহর ঘোরা এবং পর্তুগিজদের রেখে যাওয়া নিদর্শন হিস্টোরিক্যাল স্টেট বলা হয় মালয়েশিয়ার মালাক্কা প্রভিন্স। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মালাক্কা প্রভিন্সে কোথায় কি আছে এবং কিভাবে যেতে হবে, এই প্রভিন্সে কোথায় কত টাকা খরচ হবে সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মালাক্কা স্টেটের উদ্দেশ্যে আমরা ইউপিএম স্টেশন থেকে যাত্রা শুরু করি। তো আমরা যাওয়ার সাথে সাথেই আমরা প্রথমে ট্রেন পেয়ে যাই। সকাল 9টায় আমরা যাত্রা শুরু করি। আমরা ইউপিএম থেকে সুঙ্গাই বেসি স্টেশনের উদ্দেশ্যে যাই, কারণ সুঙ্গাই বেসি থেকে আবার আরেকটা স্টেশন চেঞ্জ করতে হবে টিবিএস যাওয়ার জন্য, যেটা বান্দার তাসিক সালাতন। যারা আপনারা যেতে চান এইভাবে আসতে পারেন। বান্দার তাসিক সালাতন থেকেই মালাক্কার বাস ছেড়ে চলে যায়। আর টিবিএস বাস স্টপ হচ্ছে এদের সেন্ট্রাল বাস স্টপ। এখান থেকে বিভিন্ন স্টেটে যাত্রা শুরু করে। এর আগের একটা ভিডিওতেও দেখিয়েছি যে এখান থেকে আমরা গেন্টিং হাইল্যান্ড গিয়েছি, সেই লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। স্টেশন এক্সচেঞ্জ করার জন্য আমরা সুঙ্গাই বেসিতে আছি, যেটা সুঙ্গাই বেসি এলআরটি, এখান থেকে যেতে হবে টিবিএস এ এলআরটি করে। কথা বলতে বলতে এলআরটি চলে আসলো, যেটা টিবিএস যাবে। আমরা উঠে পড়লাম তড়িঘড়ি করে, কারণ আমাদের বাস ছিল 9টা 45 মিনিটে, যা আমাদের অলরেডি লেট হয়ে গেছে। দেন আমরা টিবিএস এ আসার পর দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কারণ খুব দ্রুত যেতে হবে, আমাদের হাতে বেশি সময় নাই, সময় আছে মাত্র 5 মিনিটের মতো। তো সবাই দৌড়াদৌড়ি করে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা বান্দার তাসিক সালাতন স্টেশনে, মানে যেটা বাস স্ট্যান্ড, সেখানে যাওয়ার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন একজন অবৈধ অভিবাসী বাংলাদেশ মালয়েশিয়া থেকে বিদায় নিচ্ছে। হ্যাঁ, আজকে মালয়েশিয়াতে তার শেষ দিন।
তো বাস স্ট্যান্ডে আসার পর আমাদের অবস্থা খুব খারাপ, হাতে আর বেশি সময় নাই, মাত্র 3 থেকে 4 মিনিট সময় আছে। এর ভিতর যদি আমরা টিকিট পাই তাহলে যেতে পারবো, আর না হলে আমাদের হয়তো আজকে যাত্রা এখানেই সমাপ্তি হবে। সবাই আমরা উৎকণ্ঠা উদ্বিগ্নতায় এখানে দাঁড়িয়ে আছিলাম। আর এদিকে ইমরান এবং সুমন ভাই টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়ায়। আর এখানে টিকিট আসলে অনলাইনে আগেই কাটা ছিল, এটা বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়ানো হয়। এদের সিস্টেমটা একদম বিমানের মতো, আমার আগের ভিডিওতে যদি দেখে থাকেন তাহলে আপনারা সবাই জানেন। বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা এক কর্মকর্তার সাথে কথা বলি, কিন্তু কর্মকর্তা স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সবার জন্য সমান রুলস, লাইনে দাঁড়াতে হবে, তারপর লাইনের মাধ্যমে বোর্ডিং পাস নিতে হবে। তো সেই অনুযায়ী আমরা লাইনে দাঁড়াই এবং উৎকণ্ঠায় থাকি, কিছুক্ষণ পর পর ঘড়ি দেখতে থাকি আসলে আর হাতে সময় কতক্ষণ আছে, কারণ আমাদের দ্রুত যেতে হবে, 45-এ বাস ছেড়ে দিবে। আমি দেখলাম যে আমার ঘড়িতে আর 2 মিনিট মাত্র সময় আছে, এর ভিতরে আসলে আমরা সবগুলো বোর্ডিং পাস পাবো কিনা সন্দেহ আছে। এই দেখতে দেখতেই সুমন ভাই বললো যে 2টা বোর্ডিং পাস পাওয়া গেছে। তো আমরা দুইজন দ্রুত চলে যাই, গিয়ে দেখি যে বাস দাঁড়া করানো যায় কিনা। তো আমি আর সুমন ভাই বহু দূর দিয়ে এসে বোর্ডিং পাস করার সময় স্ক্যান নিচ্ছিল না, তাড়াহুড়ার সময় যেটা হয়। তো স্ক্যান নেওয়ার পর এসে দেখলাম লিফট বন্ধ, এসকে লিফট বন্ধ। তো আবার দৌড় দিলাম, লিফটের দৌড় দিয়ে নেমে বাস ড্রাইভারের সাথে কথা বললাম যে 2 মিনিট দাঁড়ান আমাদের জন্য। তো তার বাস ড্রাইভার বললো ওকে 2 মিনিট সময় দিবে। তো 2 মিনিটের বেশি 1 মিনিটও তারা সময় দেয়নি, জাস্ট রিকোয়েস্ট করার জন্য 2 মিনিট সময় দিছে। তো আমরা 2 মিনিট ওদের জন্য ওয়েট করলাম, কিন্তু তারা আর আসতে পারে না 2 মিনিটের ভিতরে। তো আমরা দুইজন তারপরে বললাম যে নেমে যাবো না উঠবো। সুমন ভাই বললো যে চলো আমরা চলে যাই, গিয়ে হোটেল ঠিক করি। আমাদের ইউনিভার্সিটি পাশ দিয়ে ইউপিএম এর পাশ দিয়ে যাচ্ছিল, ইউপিএম এর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি।
ছুটির দিনের জার্নি হয়, রাস্তায় হালকা জ্যাম ছিল, গাড়ি তার স্বাভাবিক টান দিতে পারছিল না। তো আমরা দেখতে দেখতেই 1.5 ঘন্টার ভিতর মালাক্কা এসে পৌঁছালাম। মানে মালাক্কা এসেই বুঝতে পারলাম, মানে মালাক্কা শহরে যখন ঢুকলো তখনই দেখলে বুঝতে পারলাম যে এটা আসলে হিস্টোরিক্যাল প্লেস। আমরা দেখতে দেখতে মালাক্কা বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো মালাক্কা বাস স্ট্যান্ড হচ্ছে, এই বাসটি আসলে বিচ বা যে রিসোর্ট আছে সেখানে যাবে না, তো এরা নির্দিষ্ট জায়গায় বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। এখান থেকে আবার আপনার বাস বা গ্র্যাব করে যেতে হবে আপনি যেখানে যেতে চান বা যে হিস্টোরিক্যাল প্লেসে যেতে চান সেখানে। তো আমরা বাস থেকে নামার পর এক বাংলাদেশির সাথে দেখা হয়, তার সাথে কথা বললাম আমরা কিভাবে আসলে বিচ বা হোটেলে যাব ওইগুলো। তো ওনার কাছ থেকে শুনে উনি বললেন যে এখান থেকে গ্র্যাবে যাওয়া যায়, তবে গ্র্যাবের ভাড়া বেশি, আপনারা চাইলে সরকারি বাস আছে সেই বাসেও যেতে পারেন, যেটা 1.5 রিঙ্গিত লাগবে, যেতে লাগবে মাত্র 30 মিনিট। তো আমি আর সুমন ভাই বললাম যেহেতু ওরা আসতে দেরি হবে তো আমরা গ্র্যাব না নিয়ে গিয়ে আমরা বাসে যাই। তো সেই মোতাবেক আমরা বাসের জন্য অপেক্ষা করলাম। এখান থেকে আসলে অনেকগুলো বাস ছেড়ে যায় আধা ঘন্টা পর পর বা 15 মিনিট পর পর, এদের টাইম আছে। তো আমাদের পরের গাড়িটা 15 মিনিট পরেই ছিল, তো আমরা 11 নাম্বার বাসে উঠে গেলাম। আর এই বাসের যাত্রী বলতে সেই বাংলাদেশিটা চাচা ছিল আর আমরা ছিলাম দুইজন, মানে তিনজন যাত্রী নিয়ে এই বাসের যাত্রা শুরু করে। আগেই বললাম এরা টাইমের ব্যাপারে খুবই পাংচুয়াল, 1 মিনিট কোথাও লেট করে না, যাত্রী যাই হোক না কেন এরা চলে যাবে, যে কয়জন থাকবে তাদেরকে নিয়েই। তো আমরা মালাক্কা বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আর সুমন ভাই আপাতত আছি, আর তারা একটু পরে এসে জয়েন করবে আমাদের সাথে। আর যা বলতেছিলাম, মালাক্কা হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস, যেটা আপনি যখন বাসে যাবেন তখন দেখলেই বুঝতে পারবেন। একদম আশেপাশে পুরন ঢাকার মতো বাড়ি দেখতে পারবেন, তবে কন্ডো আছে দূরে, একটা দুইটা করে কন্ডো দাঁড়িয়ে আছে এবং 30-40 তালা করে এক একটা কন্ডো। তো রাস্তার দুই পাশে আপনি দেখতে পারবেন ডুপ্লেক্স বাড়ি, আমাদের পুরান ঢাকার মতো পুরনো বাড়ি, যেগুলো সেই পর্তুগিজ আমলের বাড়ি বলা হয় এখানে, পর্তুগিজ আমলের বাড়ি। মানে আপনি আসলেই বুঝতে পারবেন যে এটা হিস্টোরিক্যাল প্লেস সমৃদ্ধ একটি স্টেট হচ্ছে Malacca state. তারপর আমরা Puteri বিচের কাছাকাছি চলে আসলাম এবং এখানে আমরা নেমে গেলাম Puteri বিচের এখানে এসে নেমে আমরা প্রথমে লাঞ্চ করে নিলাম আমি আর সুমন ভাই, কারণ ওদের আসতে একটু লেট হবে। তো লাঞ্চ করার পর আমরা দেখলাম এখানে থেকে বিচ খুবই কাছে, তো তাদের সাথে আবার কন্ট্যাক্ট হয়ে গেল। ইন the mean time তারাও চলে আসলো এবং তাদের সাথে দেখা করে আমরা হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা বিকালবেলা বের হলাম মালাক্কা এক্সপ্লোরের উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা আসি, পর্তুগিজদের একটা কলোনি ছিল, যারা যেখানে প্রথম পর্তুগিজরা আছে সেখানে। এখানে আসতে রাস্তার ভিতরে দেখবেন বিভিন্ন টাইপের রিক্সা গাড়ি আছে। এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বিশেষ করে যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য এটা খুবই মনোমুগ্ধকর, কারণ বাচ্চারা খুবই পছন্দ করবে। রিক্সাগুলোর সাউন্ড, লাইটিং মিলিয়ে সব মিলিয়ে একদম চমৎকার, পারফেক্ট। তো আমরা হেঁটেই গেলাম, আমরা যেহেতু অনেকজন আমরা রিক্সা নিয়ে নিই, বিশেষ করে রিক্সাগুলোতে ম্যাক্সিমাম দেখলাম লেডিস এবং বাচ্চারা। তো বলতে বলতে আমরা চলে আসলাম পর্তুগিজদের কলোনির এখানে। এখানে আসলে আপনি দেখতে পারবেন যখন পর্তুগিজরা প্রথম আসে বাণিজ্য করার জন্য পর্তুগিজরা এখানে আসতো এবং জাহাজ রেখে যেখানে রেস্ট নিত বা খাওয়া দাওয়া করতো সেই প্লেসটাই আমরা যাচ্ছি। সেটা হচ্ছে পাহাড়ের উপরে। এখান থেকে আবার নাকি প্রায় মালাক্কা সিটিটা দেখা যায়। তো যাওয়ার পথে আমরা অনেক নিদর্শনই দেখতে পারতেছি। বিল্ডিং এ ওঠার পথে মানে একটা সিঁড়ি দিয়ে করে রাখছে। প্রচুর পরিমাণ সমাধি আছে, সেই পর্তুগিজ আমলের সমাধিগুলো। পর্তুগিজরা যখন বিভিন্ন দেশের সাথে বিজনেস করতো তো তখন তারা এই মালাক্কা শহরে এসে রেস্ট নিত এবং বিভিন্ন রসদ নেওয়ার জন্য এখানে তারা দাঁড়াতো এবং এই বিল্ডিং এ এসে তারা রেস্ট নিত, যেটা এখনো নিদর্শন হিসেবে আছে এবং এটা ভিজিটিং প্লেসে রূপান্তরিত হয়েছে। হাজার হাজার পর্যটক এখানে আসে দেখার জন্য এবং দেখে সবাই অভিভূত হয়। আমরাও কিছুটা অভিভূত হলাম। আর এখানে যে ইট দেখতেছেন, এটা আসলে ইট না, এটা হচ্ছে একদম সামুদ্রিক কোরাল যেটা আছে সেগুলো, যেটা আমরা সেন্ট মার্টিন দ্বীপে যেগুলো দেখি ওগুলো দিয়ে তৈরি করা বিল্ডিং। এবং এখান থেকে মোটামুটি শহর দেখা যায়, মালাক্কা শহর। এই পাহাড়ের উঁচা থেকে মালাক্কা শহর দেখা যায়। আর যে টাওয়ারটা দেখতেছেন এটা মালাক্কা টাওয়ার। এখানে এই টাওয়ারে উঠে পুরা মালাক্কা শহর এক নজর দেখা যায় এবং এখানে এটা রেস্টুরেন্ট টাইপের, এখানে বসে আবার খাওয়া দাওয়াও করা যায়। এখানে কখন থেকে কিভাবে শুরু হয় সেই বিষয়ে কিছু লেখা আছে। পর্তুগিজ নিদর্শন আবারও আপনাদের দেখাচ্ছি, পর্তুগিজদের বাড়ি। এখান থেকে নেমে আমরা গেলাম রিভার ক্রুজে ওঠার জন্য। এখানেও এলাহি কারবার, প্রচুর পরিমাণ লোক এখানে, এখানে আরো বেশি দর্শনার্থী। আর এই রিভার ক্রুজটা আপনাকে পুরো মালাক্কা শহর দেখাবে। আর রিভার ক্রুজটা চলে মালাক্কা নদী দিয়ে, এই নদীটা হচ্ছে মালাক্কা নদী। আর এই মালাক্কা নদীটি সাজানো হয়েছে ইতালির ভেনিস নগরীর আদলে। এবং রিভার ক্রুজটা ছিল দুর্দান্ত, যদিও আমরা উঠতে পারি নাই কারণ আমরা একটু লেট করে ফেলছি। এটা সন্ধ্যা 7টার ভিতর পর্যন্ত টিকিট পাওয়া যায়। ছুটির দিন হওয়াতে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যারা আসতে চান তারা ছুটির দিনে আসবেন না প্লিজ। আর রিভার ক্রুজের টিকিট মাত্র 50 রিঙ্গিত। 50 রিঙ্গিত দিয়ে আপনাকে 45 মিনিটের ভ্রমণ করাবে পুরো মালাক্কা শহর। এটা বলা হয় ইতালির ভেনিস শহরের আদলে তৈরি করা। পুরো যে মালাক্কা নদীটা আছে এই নদীটা একদম নিট অ্যান্ড ক্লিন এবং পুরো নদী হচ্ছে বাদাই করা, দুই পাশ দিয়ে বাদাই করা এবং লাইটিং করা, চোখ ধাঁধানো লাইটিং। এবং দুই পাশে আপনি প্রচুর রেস্টুরেন্ট পাবেন, বিভিন্ন খাবার পাবেন এখানে, চাইনিজ, মালয়েশিয়ান সহ ইতালিয়ান সব ধরনের খাবারই এখানে পাবেন। তো যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য একদম পারফেক্ট ঘোরার জায়গা হচ্ছে মালাক্কার এই রিভার ক্রুজ। রিভার ক্রুজটা হচ্ছে অন্যতম একটা অন্যরকম সৌন্দর্যের একটা জায়গা রিভার ক্রুজ। তো রিভার ক্রুজের ওই দিক দিয়ে আমরা ঘুরে দেখলাম আরো অনেক নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে পর্তুগিজদের। তারপর আমরা গেলাম চায়না সিটিতে। এখানে একটা সিটি আছে চায়না সিটি, চায়না টাউন বলা হয়, এবং এখানে হেঁটে যেতে হয় প্রায় 2 কিলোমিটারের মতো এই রাস্তায়। এখানে সব ধরনের খাবার পাবেন, এটাও স্ট্রিট ফুড টাইপের এবং সব ধরনের ছোট বড় জিনিস যেগুলো সুভিনিয়র টাইপের এগুলো নিতে পারবেন। প্রচুর দর্শনার্থী এখানে এবং সম্পূর্ণ রাস্তা হচ্ছে হেঁটে যেতে হয় এবং প্রচুর জ্যাম। এবং যে খাবারগুলো এখানে আছে সবগুলো খাবার আপনার সামনে বানিয়ে দিবে, তারা মেড করে দিবে। আর ম্যাক্সিমাম খাবার হচ্ছে মিষ্টি জাতীয়, কারণ মালয়েশিয়ান বা চাইনিজরা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। তো আপনারা যারা আসবেন চাইলে এখান থেকে খাবার খেতে পারেন। সম্পাপড়ি বানাচ্ছে আমাদের দেশে সম্পাপড়ির মতো, আপনার সামনে বানিয়ে দিবে, কিন্তু এগুলোর দাম একটু বেশি, সেক্ষেত্রে একটু দামাদামি করে কিনবেন এখান থেকে যদি কেউ কিনতে চান। প্রায় 40 মিনিট হাঁটার পর আমরা অপর প্রান্তে চলে আসলাম। এই রাস্তাটা পুরোটাই ছিল হাঁটার রাস্তা, আর এত ভিড় ছিল হাঁটা যাচ্ছিল না এমন একটা অবস্থায়। অন্য প্রান্তে এসে দেখলাম একটা পুরাতন গির্জা, যা 1908 সালের তৈরি করা। তো আমরা তারপর চলে গেলাম গ্রেব নিয়ে পুতিরি বিচে, যেখানে ফায়ার ওয়ার্ক হচ্ছে এবং এটা ছিল চোখ ধাঁধানো, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। আগে তো শুধু ভিডিওতে বা সিনেমা নাটকে দেখতাম, কিন্তু এখানে এসে বাস্তবে দেখলাম একদম চোখ ধাঁধানো ফায়ারওয়ার্ক, যেটা বিচের পাশে সমুদ্রের গর্জন সাথে আগুনের খেলা আপনাকে এক অন্যরকম অনুভূতি দিবে। তো এখানে প্রচুর দর্শনার্থী ছিল এবং এখানে অনেকক্ষণ সময় পার করলাম আমরা। এখন আগুনটাকে ঢিল মারে আবার তারা নিচে নিয়ে আসে এবং শুধু এক টাইপের খেলা না, বিভিন্ন টাইপের খেলাই তারা দেখাচ্ছিল আগুন দিয়ে। তারপর সমুদ্রের পানিতে পা ভিজাইলাম। আর আসলে এটা ছিল ভাটার টাইম, এই জন্য পানির পরিমাণ খুব কম। জোয়ারের সময় পানির ঢেউটা একটু বেশি থাকে। স্লো মোশন গানের সাথে ফায়ার ওয়ার্কটা জোস লাগতেছিল। আর শুধু যে এখানে ফায়ার ওয়ার্ক আছে তা না, প্রচুর পরিমাণে খাবারের দোকান আছে এবং বাইক রাইড আছে, এগুলো আপনারা করতে পারবেন। রাতের বেলা বাইক রাইড লাইট দিয়ে দিছে, তো সেদিক দিয়ে আপনারা নিজে চাইলেও রাইড করতে পারবেন বা এখানে রাইডার আছে তাদের পাশে বসে আপনারা সমুদ্রের পাড়ের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। যথারীতি পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে গেলাম নাস্তা সেরে আর অন্যান্য যে এক্সপ্লোরের জায়গাগুলো আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে সমুদ্রের উপরে যে মসজিদটা আছে সেটা দেখার জন্য। আমরা গ্র্যাব নিয়ে সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর একটু বলে রাখছি, যাদের গাড়ি আছে তাদের জন্য পারফেক্ট ঘোরার জন্য, তাহলে আপনার গ্র্যাব খরচ অনেক কমে যাবে, কারণ গ্র্যাব খরচ অনেক বেশি এইদিকে। তো বলতে বলতে আমরা চলে আসলাম সমুদ্রের উপর যে মসজিদটা নির্মাণ করা হয়েছে সেই মসজিদটা। এটা ছিল অসাধারণ একটা মসজিদ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তার চারদিকেই হচ্ছে সমুদ্রের পানি, ঢেউ, এবং মসজিদের নিদর্শনও ছিল অন্যরকম একটা সুন্দর খোদাই করা কাজ করা ছিল মসজিদের ভিতরটা। আর এদের প্রত্যেকটা মসজিদই আসলে মসজিদ কেন্দ্রিক বিজনেসও আছে, আপনি এখান থেকে অনেক জিনিস কিনতে পারবেন, রেস্ট নিতে পারবেন সেগুলো টাকার বিনিময়ে। মসজিদ দেখা শেষ, এখন আমরা যাচ্ছি বিচে। আর আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র বিচের ভিতরেও এখানে অনেকগুলো নাম আছে, যেমন Klebang beach, Puteri beach. কালকে রাতে দেখাইছি Puteri beach, এখন যাচ্ছি আমরা Klebang beach. আর Klebang beach হচ্ছে গোসলের জন্য একদম পারফেক্ট, সেটা তাদের ভাষ্যমতে। তো এখানে আসলাম Klebang beach. Klebang বিচেও আবার কয়েকটা পার্ট আছে, উত্তর পার্ট, দক্ষিণ পার্ট, মিডিল পার্ট, এরকম। আমরা যে পার্টে আসছি এখানে আবার ঢেউয়ের পরিমাণটা খুব কম। তো এখানে আমরা কিছুক্ষণ থাকলাম এবং দেখলাম। আর বিশেষ করে সকালে আসছি তো এখানে ভাটার সময় তেমন একটা ঢেউ নাই এবং লোকজন আছে খুব অল্প পরিমাণে। এখানে আসলে বিকালের দিকটা মানুষ বেশি হয়। আসছি যেহেতু সেক্ষেত্রে একটু সমুদ্রের পানিতে হাত না ভিজালে হয় না, তো সমুদ্রের পানিতে একটু হাত ভিজিয়ে নিলাম এবং আমরা ডিসাইড করলাম যে আমরা তাহলে শেষ প্রান্তে যাব, যে প্রান্তে ঢেউয়ের পরিমাণ বেশি বা বড় ঢেউ আছে সেদিকে। তো এখানে দেখলাম আবার ঘোড়াও চড়ে আমাদের কক্সবাজারের মতো, এবং এখানে অনেকেই গোসল করতেছিল, পোলাপানরা খেলাধুলা করতেছিল, স্কুল থেকে আসছে বা ফ্যামিলি ট্রিপ টাইপের আসছে, এসে তারা গোসল করতেছিল। তো এখানে আর আমরা গোসল করলাম না, যে যদি যাই তাহলে ওই দিকটাই যায় তারপর গোসল করব। তো যেই ভাবনা সেই কাজ, আবার আমরা চলে গেলাম নর্থ সাইডে। রাস্তার পাশে সমুদ্র দেখতে খুবই ভালো লাগতেছিল, মেরিন ড্রাইভ টাইপের অসাধারণ লাগতেছিল। তো আমরা এই সাইডে এসে একটু হতাশ হলাম, ঢেউয়ের পরিমাণ বেশি কিন্তু অত বেশি না, অত বড় না, যেটা আমরা কক্সবাজারে দেখে অভ্যস্ত ওই রকম না। যে কক্সবাজার তো একদম বিশাল আকারের ঢেউ, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ে, একদম যাতা অবস্থা। যে ঢেউ দেখে অভ্যস্ত, আসলে আমরা ওই ঢেউ এখানে না দেখে একটু হতাশ হলাম। তো সেই হতাশা থেকেই মুশফিক ভাই এবং ইমরান তারা বসে পড়লো একটা চাদর নিয়ে বিচের আবহাওয়া নেওয়ার জন্য, যেটা অনেকেই করতেছিল। আমাদের দেশের মতো এখানে ওই যে বেঞ্চ টাইপের কিছু নাই, যা বসা সবাই চাদর টাদর নিয়ে ওইভাবে বসে পিকনিক করে। আর এটা হচ্ছে একটা জেটি ঘাট, এই দিকটা এখানে একটু ঢেউয়ের পরিমাণ বেশি। তো সমুদ্র দেখতে আসছি আর পানিতে নামবো না তা কি হয়? তো সবাইকে বললাম তারা কেউ নামবে না, কিন্তু তারা না নামার কারণে আমি নিজেই একা একা নেমে গেলাম পানিতে এবং আমি কিছুক্ষণ ধাপাধাপি করলাম। তো আমারটা দেখার পর এখানে আরো দুইজন বাঙালি ছিল যারা প্রবাসী, তারা নামলো, তাদের সাথে কথা বলতেছিলাম। কথা বলতে বলতে আমাদের যারা সবাই আছে তারপর সবাই আবার নেমে আসলো। তো সবাই মিলে খুব মজা করলাম। এবং এখানের পানিতে লবণের ঘনত্বর পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বেশি। আমাদের কক্সবাজারে লবণের পরিমাণ বেশি, এখানে আরও বেশি। এই সমুদ্রের পানিতে লবণের পরিমাণ প্রচুর পরিমাণে বেশি। তো সবাই মিলে আমরা সমুদ্রের পানিতে ঝাপাঝাপি করতেছিলাম, কিন্তু ঢেউয়ের পরিমাণ কম। তারপর পানি ছিল খুবই স্বচ্ছ, পানিতে বালু ছিল না। লবণের পরিমাণ বরাবরই বললাম প্রচুর পরিমাণে বেশি। আর মুশফিক ভাই সহ আমরা যারা ছিলাম সবাই খুব মজা করতেছিলাম, খুনসুটি করতেছিলাম কে কার আগে সাঁতার দিয়ে আগে যেতে পারে এই টাইপের। তারপর মুশফিক ভাই বালু তুলে আনছে, বালু তুলে এনে বলতেছিল এই বালু দিয়ে বাড়ি বা টাড়ি বানাবে। দেখুন শুনুন মুশফিক ভাইয়ের মুখে থেকেই তার কথাগুলো।
মুশফিক ভাই, এটা কি বালি? হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং বানাবেন নাকি মুশফিক ভাই এই বালি দিয়া? চলেন নিয়ে যাই গা, নিয়ে যাই, চলেন বস্তা ধরে বানাই ফেলেন, বানাই ফেলেন মুশফিক ভাই।
তো আবারও বলে নিচ্ছি, বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত। আসলে তার মতো সমুদ্র সৈকত হয় না, তার মতো ঢেউ হয় না। এখানে পজিটিভ দিক হচ্ছে কালো বালির পরিমাণটা নাই, পানি স্বচ্ছ এবং গোসল করে ভালোই আরাম লাগলো। তো বলে নিচ্ছি আমাদের ট্যুরের খরচটা এই ফাঁকে আমি বলে নিই। আমরা যে হোটেলে ছিলাম সেটা পার রুম ছিল 100 রিঙ্গিত করে, মানে এক রুমে দুইজন করে থাকা যাবে, এক একজনের 50 রিঙ্গিত, 1500 টাকার মতো করে। আর বাস ভাড়া ছিল 12 রিঙ্গিত, 12 12 24 আসা যাওয়া মিলিয়ে মানে আপনার 70 টাকার মতো বাংলা টাকায় পড়বে যাওয়া আসা মিলিয়ে। এবং খাওয়া দাওয়াটা নিজের ছিল, এক একজনের দৈনিক 30 রিঙ্গিত করে খরচ হবে। তো সেক্ষেত্রে আমাদের ট্যুরের টোটাল খরচ এক একজনের হয়েছিল 150 রিঙ্গিতের মতো, মানে 2 দিন এক রাত থাকার জন্য, যেটা খুবই কম। বাংলাদেশে যদি আপনি ঘুরতে যান কোথাও 5 থেকে 10 হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আর এখানে আপনি 3 থেকে 4 হাজার টাকার ভিতরেই 2 দিন এক রাতের ট্রিপ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, যারা মালয়েশিয়া আসেন তারা কুয়ালালামপুর থেকে মালাক্কা ইজিলি 12 রিঙ্গিতের বাস দিয়ে এসে এখানে এক রাত থেকে যা দেখলেন এগুলো দেখে যেতে পারেন। তো বলবো হতাশ হবেন না, যদি কক্সবাজারের ফিল নিয়ে আসেন তাহলে একটু হতাশ হবেন, আর যদি বলেন যে না এটাই বিচ, এটাই হচ্ছে আসলে এখানে পরিবেশটা অনেক সুন্দর। কক্সবাজার যেমন অনেক গিঞ্জি পরিবেশ ছিল, অনেক লোকজন, অনেক কোলাহল, এখানে আসলে কোলাহল নাই, হাতে গোনা কয়েকজন লোকজন। আপনি আসবেন, বসবেন, সমুদ্রের যে গর্জন আছে বা সমুদ্রের যে সৌন্দর্য আছে সেটা ফুললি উপভোগ করার জন্য পারফেক্ট হচ্ছে মালাক্কা বিচ। তো তারপর আমরা চলে আসলাম মালাক্কা বাস স্ট্যান্ডে, আমার ব্যাক করার পালা। এসে দেখি আমাদের বাস 30 মিনিট লেট। তো বরাবরের মতোই এখানে টিকিট আগেই আমরা কেটে রেখেছিলাম, সেক্ষেত্রে আমরা বোর্ডিং পাস নিলাম এবং বোর্ডিং পাস স্ক্যান করে বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকলাম। ঢুকে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বাস চলে আসলো। তারপর আমরা বাসে উঠে গেলাম ইউপিএম এর আসার উদ্দেশ্যে। তো আমি বলেই নিলাম আমাদের সম্পূর্ণ বাস বা ইয়াটা। আর এখন দেখাই নিচ্ছি আমরা যে হোটেলে ছিলাম। আর হোটেলে আপনারা অলওয়েজ আসবেন মালাক্কা রায়াতে। মালাক্কা রায়াতে অসংখ্য হোটেল আছে, শ শ হোটেল আছে। আপনারা এসে দেখে শুনে তারপর হোটেল বুক করতে পারবেন। কম টাকার হোটেলও আছে, 50 টাকা থেকে 500 রিঙ্গিতের হোটেলও আপনি এখানে পাবেন। তো আপনি আপনার এবিলিটি অনুযায়ী থাকা খাওয়া এবং সৌন্দর্যটা বুঝে নেবেন। তবে আমরা যেটা ছিলাম এটা খুব মোটামুটি কোয়ালিটির একটা হোটেল এবং মোটামুটি যেভাবে খরচ করলে ঘোরা যায় সেই টাইপের। এর চাইতেও চিপ রেটে অনেকেই ঘুরতে পারবেন যদি আসেন এখানে। ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।